আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhana's cooking studio. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনা টক ঝাল মিষ্টি চালতার আচার। এই চালতার আচারের রেসিপিটি আমি খুব সহজভাবে আপনাদের তৈরি করে দেখাবো। আমার আজকের পুরো রান্নাটি দেখার আমন্ত্রণ রইল। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন দেখে নেই কিভাবে টক ঝাল মিষ্টি চালতার আচার বানাতে হয়। চালতার আচার বানানোর জন্য আমি প্রথমে 3টা চালতা নিয়ে নিয়েছি। এই চালতাগুলো আমি আগে থেকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর চালতার কষগুলো হাত দিয়ে ভালোভাবে চিপে ফেলে দিয়েছি। চলুন দেখে নেই কিভাবে চালতার আচার বানাতে হয়। চালতাগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি থেতো করে নেওয়া চালতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 8 কাপ পরিমাণ গরম পানি। আপনারা চাইলে এখানে গরম পানির পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। গরম পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়েও এই চালতাগুলো আপনারা সিদ্ধ করে নিতে পারেন। পানি দিয়ে দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ এবং লবণ দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। এরই মাঝে আমি চালতার মশলাগুলো তৈরি করে নিব। আমি এখানে নিয়েছি 6-7টার মতো মরিচ, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরা, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি ডাল মশলা, সাদা এলাচ নিয়েছি 10টার মতো, কালো এলাচ নিয়েছি 3টা। এই মশলাগুলো আমি আগে থেকে সামান্য পরিমাণে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে মশলাগুলো শিলপাটায় বেটেও নিতে পারেন। মশলাগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দেখে নিব চালতাগুলো সিদ্ধ হলো কিনা। 20 মিনিট পর দেখুন চালতাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলা মিডিয়ামে রেখে এই চালতাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে চালতা থেকে পানি ঝরিয়ে নিব।
চালতার আচার বানানোর জন্য প্রথমে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা থেতো করে নেওয়া রসুন। থেতো করে নেওয়া রসুনগুলো আমি 2-3 মিনিটের মতো ভেজে নিচ্ছি। থেতো করে নেওয়া রসুনগুলো 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি আগে থেকে সিদ্ধ করে নেওয়া চালতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালতাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলা মিডিয়াম হিটে রেখে এই চালতাগুলো আমি জাল করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। যেহেতু চালতাগুলো সিদ্ধ করে নেওয়ার সময় লবণ এবং হলুদ গুঁড়া দিয়েছিলাম, তাই এখানে লবণ এবং হলুদ গুঁড়া বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ এবং লবণ দিয়ে দেওয়ার পর আবারও একবার ভালোভাবে খুন্তির সাহায্যে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। চিনি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। চিনি দিয়ে দেওয়ার পর আচার থেকে পানি ছেড়ে দিবে, এতে কিন্তু ভয়ের কিছু নেই। কিছুক্ষণ জাল করে নিলে এই আচারের পানিগুলো টেনে যাবে। চুলা মিডিয়াম হিটে রেখে এই আচারগুলো আমি 10 মিনিটের মতো জাল করে নিব। চালতার আচারগুলো 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আচারের মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে মিক্স করে নিচ্ছি। এই আচারগুলো আমি চুলা মিডিয়াম হিটে রেখেই বানিয়ে নিচ্ছি। চুলা হাই হিটে রেখে এই আচারগুলো বানালে কিন্তু নিচে লেগে যাবে। আচারের মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালোভাবে 5 মিনিটের মতো মিক্স করে নিয়েছি। দেখুন, আচারের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এই আচারগুলো 2 মিনিটের মতো নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এই চালতার আচার বানানোর জন্য আজকে আমি কোনো ফুড কালার ইউজ করিনি, আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। আপনারা এই আচার বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে চাইলে এখানে 1/4 কাপ সাদা সিরকা বা ভিনেগার ব্যবহার করতে পারেন। আমি এই আচারটি সংরক্ষণ করে রাখবো না, তাই এখানে ভিনেগার ব্যবহার করিনি। দেখুন, আচারের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। চালতার আচার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে আচার নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর চালতার আচার আমি ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি। দেখুন, চালতার আচার কতটা লোভনীয় হয়েছে। আপনারা খুব সহজে অল্প সময়ের মাঝে এই আচারটি বানিয়ে খেতে পারেন। আজকের এই সহজ চালতার আচারের রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।